বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। পরিসংখ্যান আজকের বিষয়ের শিখন ফলগুলো হচ্ছে প্রদত্ত উপাত্তের সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, এর আগের ক্লাসে আমরা শিখেছি প্রচুরক শ্রেণী গণসংখ্যা নিবেশন শ্রেণীর মাঝখানে থাকলে কিভাবে প্রচুরক নির্ণয় করা যায়। আজকে আমরা শিখব প্রচুরক শ্রেণী গণসংখ্যা নিবেশন সারণীর প্রান্তে অবস্থান করলে কিভাবে প্রচুরক নির্ণয় করা যায়। দুইটি উদাহরণের মাধ্যমে প্রচুরক নির্ণয় সমাপ্ত করব। তাহলে শুরু করা যাক। প্রথমে উদাহরণ 14, নিচের গণসংখ্যা নিবেশন সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। সারণীটি হলো গণসংখ্যা এবং শ্রেণী। শ্রেণী হচ্ছে 41 থেকে 50, গণসংখ্যা 25, 51 থেকে 60, গণসংখ্যা হচ্ছে 20, 61 থেকে 70 গণসংখ্যা হচ্ছে 15 এবং শ্রেণী 71 থেকে 80 গণসংখ্যা হচ্ছে 8। সমাধান। প্রচুরক নির্ণয় করার জন্য আমাদেরকে নিম্নলিখিত এই ছকটি ব্যবহার করতে হবে, যেখানে দুইটি কলাম থাকবে। একটি কলাম হচ্ছে শ্রেণী, অপরটি হচ্ছে গণসংখ্যা। আমরা প্রশ্ন দেখেই বা গণসংখ্যা নিবেশন সারণী দেখে দেখে আমরা এই ছকটি পূরণ করব। তা প্রথমে শ্রেণী দেওয়া আছে 41 থেকে 50, তারপর দ্বিতীয় শ্রেণীটি হচ্ছে 51 থেকে 60, তারপর তৃতীয় শ্রেণীটি হচ্ছে 61 থেকে 70 এবং চতুর্থ শ্রেণীটি হচ্ছে 71 থেকে 80। এবং গণসংখ্যাগুলি হলো 51 থেকে 50-এর মধ্যে গণসংখ্যা 25, 41 থেকে 60-এর মধ্যে গণসংখ্যা হচ্ছে 20, 61 থেকে 70 এর গণসংখ্যা হচ্ছে 15 এবং 71 থেকে 80 এর গণসংখ্যা হচ্ছে 8। এখানে প্রচুরক নির্ণয় করতে গেলে সর্বপ্রথম আমাদের প্রচুরক শ্রেণী নির্ধারণ করতে হবে। আমরা জানি যে শ্রেণীতে গণসংখ্যা সর্বাধিক থাকে সেটি হচ্ছে প্রচুরক শ্রেণী। তো এখানে 25, গণসংখ্যা 25 বার আছে 41 থেকে 50 শ্রেণীতে। এখানে এল প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন সীমা 41। এরপর F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যার 25 থেকে উপরের যে গণসংখ্যা সেটি নাই এখানে, তাহলে 0, অর্থাৎ 25 মাইনাস 0 সমান সমান 25। এবং F2 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার নিচের গণসংখ্যাটি, অর্থাৎ 25 মাইনাস 20।
F1 এর সময় হচ্ছে 25 থেকে তার উপরের সংখ্যাটি বিয়োগ হবে, অর্থাৎ 25 থেকে 0 বিয়োগ করলে 25 হয়, এবং F2 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার নিচের গণসংখ্যাটি বিয়োগফল, অর্থাৎ 25 মাইনাস 20 সমান সমান 5, এবং শ্রেণীব্যাপ্তি এইচ সমান 10, অর্থাৎ 41 থেকে 50 এর ব্যাপ্তি হচ্ছে 10, 51 থেকে 60 এর ব্যাপ্তি 10, অথবা 61 থেকে 70 এর ব্যাপ্তি 10। এভাবে প্রতি শ্রেণীর শ্রেণীব্যাপ্তি এইচ এর মান হচ্ছে 10। তাহলে এই মানগুলো যদি আমরা এখানে এস সূত্রের মধ্যে প্রয়োগ করি, এল এর মান হচ্ছে 41 প্লাস F1 এর মান হচ্ছে 25 বাই নিচের F1 এর মান হচ্ছে 25 প্লাস F2 এর মান হচ্ছে 5 গুণন এস এর মান 10। তাহলে আমরা পরের লাইনে পাচ্ছি 41 প্লাস 25, এখানে নিচে 25 এবং 5 যোগ করলে হচ্ছে 30 বা 30 গুণন 10। এবার যদি আমরা পরের লাইনে আসি তাহলে 41 যোগ এখানে 0 এ 0 কাটা, 25কে 3 দ্বারা ভাগ করলে 8.33। অতএব আমাদের যোগফল দাঁড়াচ্ছে 49.33। নির্ণয় প্রচুরক 49.33। এরপরে আমরা আরেকটি উদাহরণ দেখব, সেটি হলো উদাহরণ নম্বর 15। নিচের গণসংখ্যা নিবেশন সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। এখানে শ্রেণী এবং গণসংখ্যা দেওয়া আছে। শ্রেণীটি হলো 11 থেকে 20, দ্বিতীয় শ্রেণী হচ্ছে 21 থেকে 30, তৃতীয় শ্রেণীটি হচ্ছে 31 থেকে 40 এবং চতুর্থ শ্রেণীটি হলো 41 থেকে 50 এবং গণসংখ্যা হচ্ছে পর্যায়ক্রমে 4, 16, 20 এবং 25। সমাধান আমরা এই সারণী থেকে প্রচুরক নির্ণয় করব। শ্রেণী এবং গণসংখ্যা বিশিষ্ট দুই কলাম বিশিষ্ট একটি ছক আমাদের নিতে হবে, যেখানে আমরা দেখে দেখে এই শ্রেণী এবং গণসংখ্যাগুলো প্রয়োগ করব। প্রথমে হচ্ছে 11 থেকে 20, দ্বিতীয় শ্রেণী হলো 21 থেকে 30, তৃতীয় শ্রেণীটি হচ্ছে 31 থেকে 40 এবং চতুর্থ শ্রেণীটি হলো 41 থেকে 50। এবং গণসংখ্যাগুলো হচ্ছে 11 থেকে 20 শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 4, 21 থেকে 30 শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 16, 31 থেকে 40 শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 20 এবং সর্বশেষ 41 থেকে 50 শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 25। সর্বপ্রথম আমাদের প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে। আমরা জানি যে শ্রেণীতে গণসংখ্যা সর্বাধিকবার রয়েছে সেই শ্রেণীটি হবে প্রচুরক শ্রেণী। তো এখানে গণসংখ্যা সর্বাধিক 25 বার আছে 41 থেকে 50 শ্রেণীতে, অতএব এই শ্রেণীতে প্রচুরক বিদ্যমান। প্রচুরক নির্ণয় সূত্রটি আমরা জানি। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 into H। এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন সীমা 41, এবং F1 এর মান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার উপরের গণসংখ্যাটি, অর্থাৎ 25 মাইনাস 20 সমান সমান 5। এবং F2 মান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার নিচের শ্রেণীটি, তার নিচের শ্রেণীতে কোনো সংখ্যা নাই, এই জন্য এটাকে আমরা 0 ধরে নেব। 25 বিয়োগ 0 সমান সমান 25। এবং এইচ এর মান অর্থাৎ শ্রেণী ব্যাপ্তির মান হচ্ছে 10, অর্থাৎ 11 থেকে 20 বা 21 থেকে 30-এর ব্যবধান হচ্ছে 10। এখন আমরা এই সূত্রটিতে L, F1, F2 এবং এইচ এর মান প্রয়োগ করব। তো প্রচুরক সমান এল এর মান হচ্ছে 41 প্লাস F1 এর মান 5 ডিভাইডেড বাই F1 এর মান 25 যোগ F2 এর মান হচ্ছে 5 গুণন এইচ এর মান হচ্ছে 10। তাহলে পরবর্তী শ্রেণীতে আমরা দেখতে পাচ্ছি সমান 41 প্লাস 5, এখানে 25 এবং 5 যোগ করলে হচ্ছে 30 গুণন 10। তাহলে আমরা এখন পাবো 41 প্লাস 0 এবং 0 কেটে দিলে 5/3। তাহলে 41 যোগ 5কে 3 দ্বারা ভাগ করলে 1.67 এবং 41 এবং 1.67 যোগ করলে হচ্ছে 42.67। অতএব নির্ণয় প্রচুরক 42.67। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আমরা পরবর্তী ক্লাসে প্রশ্নমালার যে নৈর্ব্যক্তিক এবং অঙ্কগুলি আছে 11 নং পর্বে তা আমরা বিস্তারিত আলোচনা করব। তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।